চারটা শার্ট, দুইটা প্যান্ট, তিনটা জুতা, এগুলো আনবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাবা, কিনে দেব।
আপনার ভাবি এ পর্যন্ত সতেরোটা শাড়ি কিনছে, এখন আর কি তার অনেক কিছু কেনাকাটার বাকি। এ পর্যন্ত আমার এগারো লক্ষ টাকা শেষ।
ফোনের পর ফোন আসছে। এই লিস্ট অনুযায়ী ছত্রিশ হাজার দিয়ে দিলে হাতে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এ দিয়ে বাবার লুঙ্গি, মায়ের শাড়ি, শুভর প্যান্ট শার্ট, জুতা, তারপর আবার ঈদের চিনি সেমাই। না না
শুনেন, দেশের অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, তাছাড়া বোনাস নিয়ে আমি এখন ঠিক ভাবিনি কি করব।
না, মানে স্যার বছরের একটা ঈদ সবাই তো পায়। পাগল নাকি ভাই? কি ব্যাপার ভাই? আমার টাকা ভাই, আমার কষ্টের টাকা ভাই, ভাই ভাই প্লিজ।
এই সেই ক্রিমিনাল যে কিনা আমার অফিস থেকে টাকা চুরি করেছে। হ্যাঁ।
আপনি বোঝেন না, আপনাকে মতো লোকজনের কি এত বুঝাই কন লাগে? এখন যদি আপনাকে বুঝাই কন লাগে তাহলে আমরা যাবো কোথায়?
কি কোন বুঝি না, আমি সব বুঝি, সাথী আছি, এখন দিমু।
মনি সাহেব
জি স্যার।
একটু শুনবেন?
স্যার
বস, অফিসের স্যারেরা এত দেখতেছি না, যদি কিছু মনে না করেন একটু দেখবেন খুঁজে কোথায় গেল। গেস্ট আছে তো, কিছু মনে করেন না।
হ্যাঁ দেখছি।
জি, thank you. তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, দেরি করেন না, বোঝেন। আপনারা আসলে না কিছু বোঝেন না, সিস্টেমই বোঝেন না। এইসবের লেনদেনের নাম কি জানেন? আন্ডার টেবিল পাস মানি। নিচ দিয়ে দেবেন, ড্রয়ারে রাখবেন, কাজ করে ছেড়ে দেবেন, চলে যাবেন। কত আছে এখানে?
তিন লাখ।
তিন লাখ কেন? আর দুই লাখ কই? কবে দিবেন?
দিমু দুই দিন,
আরে ভাই কবে দিবেন সেইটা কন। সামনে ঈদ আসতে আছে, যত দেরি করবেন আপনারই ক্ষতি হয়ে যাবে, আমার তো কিছু হবে না। যত তাড়াতাড়ি দেবেন তত তাড়াতাড়ি কাম করে দেবো।
দুই দিন পর, দুই দিন পর দিয়ে দিন।
দুই দিন পর। আচ্ছা, মুখের জবান ঠিক রাখেন। দুই দিন পর আমরা সময় দিলাম, সামনে ঈদ আসতেছে, তাড়াতাড়ি করে দিয়ে দিন।
ঠিক আছে।
তাহলে আমার একটু ব্যস্ততা আছে, তাহলে আপনি বিদায় নেন। হ্যাঁ, thank you, ভালো থাকেন।
স্যার সেদিনটা তো স্যার।
যাক, অসুবিধা নেই।
জি স্যার। স্যার গেস্ট
ও গেস্ট গেস্ট চলে গেছে।
ঠিক আছে।
বিরিয়ানি নাই? বিরিয়ানি খান।
না রে ভাই, আমি বাসা থেকে ভাত নিয়ে এসেছি, ওগুলো না খেলে নষ্ট হবে, আমি বরং ভাতই খাবো।
আরে ধুর তুরি, ভাত নষ্ট হবে না, কোনো সমস্যা নেই।
কি ব্যাপার, ধান্দা পানি বোধহয় ভালোই হয়েছে? হ্যাঁ,
আরে দূর ও ভাই, কই ধান্দা, সেরকম কিছু না।
আপনারা বসে বসে ধান্দা পানির চিন্তা করেন, কম হয়েছে বেশি হয়েছে ভাবেন, কিন্তু আমি তো ভাই মাস শেষের চিন্তা করি, কখন বেতন পাবো আর কখন ধার দেনা দেবো। এসব আর ভালো লাগে না ভাই। মাঝে মধ্যে ভাবি থাক বাদ দিই।
মনি সাহেব, আমি একটু বেরোই, হ্যাঁ আপনি থাকেন তাহলে।
এত তাড়াতাড়ি? আচ্ছা আসুন।
ঠিক আছে, thank you.
শুভ বাবা, এখানে কি করতেছো?
একটু কার্টুন দেখছি।
এখন গেম খেললে হবে? এখন খেতে চলো, তোমার দাদা দাদু না খাইয়া তোমার লাগে বসে রয়েছে, চলো।
কি রান্না করেছো মা?
কি রান্না করছি? তোমার জন্য লাল শাক ভাজি করছি, তারপরে সিম ভর্তা করছি, কাসকি মাছ ভুনা করছি, তুমি মজা করে ভাত খেতে পারবা। চলো।
খাবো না।
না খাইলে হবে? না খাইলে তুমি বড় হইতে পারবা? ভাত খাইলে তুমি বড় হইতে পারবা, ভাত খাইতে হইব না? চলো।
বাবা ঢাকায় কত মজার মজার জিনিস খায়, আর তুমি রোজ আমাকে ডাল ভাত দাও।
বাবা আর কয়টা দিন ধৈর্য ধরো, সামনে তো ঈদ চলে আসছে তাই না? শোনো, ঈদের দিন আমি তোমারে গরু মাংস ভুনা করে দিম, তোমার পছন্দের মুরগির রোস্ট করে দিম, আর শোনো তুমি যে ফিরনিটা পছন্দ করো না, ওই ফিরনিটাও আমি রান্না করে দিব।
তুমি বলোই শুধু, করবে না জানি।
না মা সত্যি কইতাছি, এবার তোমার সত্যি সত্যি রান্না করে দিব।
নাও বাবাকে ফোন দাও, দেখি বাবা আমার জন্য ঈদে কি আনে।
বাবা শুনো, তুমি আমার ভালো ছেলে না? তোমার বাবা তোমাকে অনেক বেশি ভালোবাসে, তোমার নতুন করে কিছু বলতে হবে না, দেখবা তোমার বাবা তোমার জন্য পছন্দের সব জিনিস নিয়ে আইবো।
না আমি ফোন দিতে হবে, ফোন দাও। নাও।
সালাম দিও।
আসসালামু আলাইকুম বাবা।
হ্যাঁ বাবা শুভ, কেমন আছো বাবা তুমি?
ভালো আছি। কি করো তুমি বাবা?
এই তো তোমার বাবা ভাত খাচ্ছে।
কি দিয়ে ভাত খাও? মুরগির মাংস, গরুর মাংস, পরে বড় মাছ?
হ্যাঁ তুমি ঠিক বলেছো বাবা, তুমি ঠিক বলছো।
শোনো বাবা, মা আমাকে প্রতিদিনই ডাল ভাত খেতে দেয়, এগুলা কি ভাল লাগে তুমিই বলো?
ভালো লাগে না, আমি আমার বাবার জন্য অনেক ভালো ভালো খাবার নিয়ে আসবো, ঠিক আছে? এখন যা আছে তা দিয়ে খাইয়ে ফেলো বাবা।
আচ্ছা আচ্ছা বাবা, তুমি আমাকে ঈদের জন্য কি কি আনবে? আচ্ছা বাবা, আমি বলি কি কি আনবে। চারটা শার্ট, দুইটা প্যান্ট, তিনটা জুতা, এগুলো আনবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাবা, কিনে
শোনো বাবা, তুমি কিন্তু ভুলে যাও, ভুলবে না কিন্তু।
ভুল হবে না বাবা। এখন রাখি বাবা, বাবার অনেক কাজ আছে।
আচ্ছা বাবা। মা, বাবা আমার জন্য সব আনবে।
<laughs> এই তো আমার লক্ষ্মী ছেলে, সবকিছু বুঝতে পারছো। দেখছো তোমার বাবা তোমাকে কত বেশি ভালোবাসে। তাহলে এখন তোমার কি করতে হবে? হুম, এই তো আমার লক্ষ্মী ছেলে, চলো।
ভাত খেতে হবে।
আরে একমাত্র শালি বলে কথা, সব কথা তো ফেলা যায় না। ঠিক আছে ভাই, আমি আপনাকে পরে ফোন দিচ্ছি। হ্যাঁ, আমি রাখছি। কিছু বলবেন মনির?
জি স্যার। স্যার বলছিলাম কাল পরশু তো বেতনটা হয়ে যাবে, সাথে যদি স্যার বোনাসটাও দিয়ে দিতেন।
বোনাস? বোনাস হবে কে বলেছে আপনাকে? শুনেন, দেশের অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, তাছাড়া বোনাস নিয়ে আমি এখন ঠিক ভাবিনি কি করব।
না মানে স্যার বছরের একটা ঈদ সবাই তো পায়।
আচ্ছা মনির, আপনার এত টাকা কেন দরকার? আর এত টাকা দিয়ে কি করেন? অফিসের সবাই আপনার কাছে টাকা পায়, এই বাইরের লোক এসে আপনার ডেস্কে বসে থাকে, মানে ক্লায়েন্টদের থেকে দেখা যাচ্ছে কি আপনার পাওনাদারের সংখ্যাটা বেশি। এসব কি, এসব কি ঠিক বুঝতেছি না মনির।
স্যার বোনের বিয়ের সময় প্রভিডেন্ট ফান্ড থেকে কিছু টাকা নিয়েছিলাম, তাছাড়া যৌতুক দিতে হবে বলে কিছু লোকজনের কাছ থেকে লোনও নিয়েছিলাম স্যার।
আচ্ছা থামুন থামুন, আপনি যদি এত ঋণগ্রস্ত হন তাহলে অফিসের কাজে কখন মনোযোগ দিবেন? ডিপার্টমেন্টের বাইরেও আপনার ব্যাপারটা অনেকেই জানে, আবার কখন না হয় আপনার চাকরিটা চলে যায়।
না স্যার, মা বাবা ভাই বোন নিয়ে আমার অনেক বড় একটা পরিবার, সবাই আমার উপর নির্ভরশীল। চাকরিটা চলে গেলে স্যার অনেক বড় একটা বিপদে পড়ে যাব।
আচ্ছা আপনি এখন যান, আপনার বিষয়টা পরে দেখছি।
তাহলে তো আরও বিপদ, কি করব আল্লাহ জানে। পিএফ দুই হাজার পাঁচশো, কিস্তি আট হাজার, সোলেমান চার হাজার টাকা, নুরু মিয়া ছয় হাজার, আমেনা ভাবি তিন হাজার, খোকামা সাত হাজার পাঁচশো, সব মিলে ছত্রিশ হাজার। ফোনের পর ফোন আসছে। এই লিস্ট অনুযায়ী ছত্রিশ হাজার দিয়ে দিলে হাতে থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এ দিয়ে বাবার লুঙ্গি, মায়ের শাড়ি, শুভর প্যান্ট শার্ট, জুতা, তারপর আবার ঈদের চিনি সেমাই। না না, বড় জটিল হয়ে যাচ্ছে অঙ্কটা, কি করি মাথায় আসছে না। বাবা মায়ের সততা শিক্ষার কারণে ঘুষও খেতে পারি না, আর অফিসে বসেও বরকত উল্লাদের বরকত আর বরকত, সে বেতনের টাকার দিকে ফিরেও তাকায় না। আর আমি না, কিছু একটা করতেই হবে, এই ঝঞ্ঝাট থেকে বের হতেই হবে আমাকে। আর বসে থেকে লাভ নেই, যাই অফিসের দিকে যাই, কিছু একটা করি।
তো মনি সাহেব, ঈদের কেনাকাটার খবর কি?
দেখি কি করা যায় আর কি।
আরে এই তো দেখি এটা কোনো উত্তর হইলো ভাই, কি কি কিনলেন সেইটা একটু বলেন শুনি।
না ভাই, মানে হয়েছে কি, ওই কাল তো বেতন দিবে, বেতনটা হাতে পাবার পরে দেখব কি করা যায় আর কি।
তা অবশ্য ঠিক বলেছেন, আমার তো ভাই পুরো টেস্ট ম্যাচ চলছে, একদম চান রাত্রির পর্যন্ত কেনাকাটা চলবে। আপনার ভাবি এ পর্যন্ত সতেরোটা শাড়ি কিনছে, জুতা কিনছে, কসমেটিক্স কিনছে, এখন আর কি তার অনেক কিছু কেনাকাটার বাকি। এ পর্যন্ত আমার এগারো লক্ষ টাকা শেষ। তাছাড়া কি করবো বলেন, ফ্যামিলির লোকজনের জন্যই তো করবো তাই না? ইনকাম তো তাদের জন্যই করি, কেনাকাটা তো তারাই করবে।
না ঠিক বলেছেন, ফ্যামিলি ছাড়া আর কার জন্য করবেন।
আচ্ছা ঠিক আছে মনি সাহেব, আপনি থাকেন, হ্যাঁ আমি একটু বাইরে যাচ্ছি।
জি।
কেউ এগারো লাখ টাকা দিয়ে শপিং করে, আর কারো হাতে এগারোশো টাকাই নেই। নিয়তি।
হ্যালো,
হ্যাঁ বলো।
কেমন আছো?
আছি।
আছি তো বললাই, কিন্তু তুমি কেমন আছো তা তো আমি জানি না। এদিক দিয়া পাওনাদাররা সকাল সন্ধ্যাবেলা সবসময় এসে খোঁজ খবর নিয়ে যায়, বাবারে ডাক্তারও দেখান লাগবো, ওদিকে আবার মার প্রেশারের ওষুধ শেষ হয়ে গেছে। শুভ খাইতে বলে নানা ধরনের বায়না ধরে, এটা খাইতে চায় না, ওটা খাইতে চায় না, কান্না করে ফেলে। আমি না আর পারতাছি না, আর পারতাছি না আমি।
তুমি এত টেনশন করো না তো, তুমি টেনশন করলে আমার ভালো লাগে না। আর তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আল্লাহ সব ঠিক করে দিবে। আর আমি তো আছি, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি সব ঠিক করে ফেলবো, ঠিক আছে?
তাই যেন হয়, আল্লাহ তাআলা যেন আমাকে সব কষ্ট দুঃখ সব দূর করে দেয়। তুমি ঈদের আগে আগে চলে আইসো, হ্যাঁ? আর শুনো, শুভ চলে আইছে, তোমার লগে কথা কইতে দেখলে আবার নানা রকম জিনিস আনতে কইবো, তোমার অনেক কিছু কইবো, আমি রাখি, হ্যাঁ? তাড়াতাড়ি চলে আইসো, ঈদের আগে আগে আইসা পড়ো।
ঠিক আছে।
তুমি কি কও?
কইতে তো চাই, কিন্তু ওর হাতের অবস্থা কেমন এটা তো তুমিও জানো আমিও জানি। তাই তুমি কোনো চিন্তা করো না, এইবার ঈদে আসলে এইবার তোমার চোখের অপারেশনটা আমি করাবো।
আচ্ছা, তুমি মনের একটা ফোন দাও না, ছেলেটা যে কি করে সারাদিনে একটা বারও কি আমারে ফোন দিতে পারে না?
তুমি এটা বুঝবা না, ও তো নানান কাজে ব্যস্ত থাকে।
আমি চোখে দেই না, নাহলে তো আমি দিতে পারতাম। একটু ফোনটা লাগিয়ে দাও না।
আচ্ছা আমি টিপে দিতেছি, রিং হইতেছে। নাও।
হ্যাঁ মা, আসসালামু আলাইকুম, কেমন আছো?
এই তো আছি বাবা, তুই কেমন আছো? শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
হ্যাঁ ভালো।
বাবা শোন, তোর কষ্ট হইব জানি, কিন্তু তারপরও তোরে না কইলে আর কার কাছে কমু ক? ইয়ে তোর বোন রিনারে তো নতুন বিয়া দিছস, তার শ্বশুর বাড়ির লোকজন রে কিছু না দিলেও ওরে আর ওর জামাইরে কিন্তু এ বাড়িতে নতুন জামা কাপড় দেওয়ান লাগবো।
ঠিক আছে মা।
আমি জানি বাবা তুই এটা নিজে নিজে করবি, তারপরও তোরে একটু মনে করাই দিলাম বাপ।
হ্যাঁ মা, আমার মনে আছে, তুমি চিন্তা করো না।
আই আচ্ছা আচ্ছা, এই তোর বাপের লগে কথা ক।
বাবা, তোর হাতের অবস্থা কি তা তো আর আমি জানি না। তোর মায় তো কিছু কইব না তোরে, আমারই তো তোর কন লাগবো। তোর মার চোখের ছানিটা দিন দিন খালি বাড়তেছে। তোর মারে অপারেশন না করাইলে, এই ছানিটা না কাটাইলে তোর মা আর চোখে দেখবো না। আর আমার কথা আর কি কমো, আমার হাঁপানিটা দিন দিন বাড়তেছে। তুই ঈদের আগে আগে চইলায়। হ্যাঁ, বাকি কথা সাক্ষাতে কমুনে। আর তোর শরীরের দিকে খেয়াল রাখিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস।
ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।
কাইন্দো না, কাইন্দো না, ও ভালো আছে, আর তুমি চিন্তা করো না, দেখো একটা ব্যবস্থা হইবই।
বেতন দিয়ে বস তো চলে গেলেন, বোনাসের কোনো খবর নেই। তাহলে এই টাকাটা এদের দিয়ে দিতে হবে। না, আগে দেনাদারি সামলাই, তারপর না হয় বাড়িতে। কিন্তু বাড়িতে কি করে যাব বুঝতেই পারছি না। যাক, চিন্তা ভাবনা পরে করব। যাই, টাকাগুলো আগে পাঠিয়ে দিই।
ভাই দেখ তো আইসেনি মালটা।
বস আসে নাই। বস আইতাছে।
ও ভাই যান, কই যান, একটু দাঁড়ান, আর এক পা আবার আয়েন না।
আরে দাঁড়াবো মানে? আপনার পথ আটকাচ্ছেন কেন? আপনারা কারা?
কি রে কি করে, আমরা কারা কত?
আমার বস ভালোবাসার মানুষ, আমরা ভালোবাসা দেই আর নেই।
আরে আরে কি করছেন? লেগে যাবে তো ভাই।
যা আছে সব বাইর কর।
আরে ভাই আমার টাকা, ভাই আমার মানি ব্যাগ।
স্টপ স্টপ,
ভাই আমার চাবি। মানে কি ভাই? আরে ভাই আমার ঘরে কি কি ব্যাপার? আপনার কি পাগল নাকি ভাই?
একদম সাউন্ড হবে না, চুপ।
কি ব্যাপার ভাই? আমার টাকা ভাই, আমার কষ্টের টাকা ভাই, ভাই ভাই প্লিজ।
হ্যালো স্যার,
ভাই আমার টাকা ভাই। এত মানুষ টাকা পায়, অথচ কারো ঋণ দিতে পারলাম না। মনে করেছিলাম ঋণ দিয়ে সামান্য কিছু টাকা নিয়ে বাড়িতে যাবো ঈদ করতে, তারও কোনো সুযোগ নেই, সব নিয়ে গেল ছিনতাইকারীরা। এখন এখন আমি কি করব, কি করব? হ্যাঁ, এটা করা যায়, এবার আমি এটাই করব, যা হয় হবে। আগে তো ঠেক দিই, জীবন আগে, মান সম্মান না। মান সম্মান না থাকলে না থাক, কিচ্ছু যায় আসে না। আগে জীবন, পরে মান সম্মান, এটাই করব।
ওই যে আমার ছেলে চলে আসছে।
এই যে আমার দাদু ভাই চলে আসছে। আরে আরে বাবা, থাক থাক থাক,
আরে আরে থাক থাক বাবা।
বেঁচে থাকো বেঁচে থাকো। দাদু ভাই নামাজ পড়ছো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন কি কি খাবো বলো তো? সেমাই খাবো। বসো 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 বসো।
বৌমাকে ডাক দাও। বসো বসো।
বৌমা,
আগে দাদুকে দিতে।
আহা, আগে মুরব্বিরে নিতে হয়, আপনি নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা,
তুমি তুমি নিবে না?
আগে তোমরা খাও, আমি খাইতেছি।
আচ্ছা ঠিক আছে।
বসো।
হ্যাঁ,
ঈদ মানে আনন্দ, ঈদ মানেই খুশি। কি দাদু ভাই?
হ্যাঁ,
সেমাই কেমন হয়েছে?
অনেক মজা।
হ্যাঁ খাও।
আমার বৌমার হাতে সেমাই সবসময় অনেক মজা হয়।
তুমি ঠিকই বলছো মা, তোমার বৌমার হাতের সেমাই আমার কিন্তু খুব পছন্দের।
আচ্ছা দাদু ভাই, আমার সালামিটা?
আচ্ছা দাদু ঠিক আছে। হ্যাঁ আমারই তো ভুল হয়ে গেছে, দাদুকে সালামি দেইনি, দেবো। সেমাইটা খেয়ে নাও, তারপর তোমাকে সালামি দেবো। হ্যাঁ
আপনাকে আরেকটু দেই আব্বা?
না না না, আমি এগুলো খেয়ে নিই।
আসুন আসুন ইন্সপেক্টর আসুন।
আরো অনেক আছে, যার যত লাগে।
এই সেই ক্রিমিনাল যে কিনা আমার অফিস থেকে টাকা চুরি করেছে। সিসিটিভি ক্যামেরায় তাকে আমি দেখছি। অ্যারেস্ট করুন।
Sentry, arrest him.
দাঁড়ান দাঁড়ান
পালানোর চেষ্টা করবেন না।
ইন্সপেক্টর সাহেব, আমি তো ছেলের বাবা, আমাকে বলুন না কি হয়েছে?
আপনার যা বলার থানায় গিয়ে বলবেন। চলুন।
আমার ছেলেকে আপনারা ধরে নিয়ে যাচ্ছেন কেন?
আরে দাঁড়ান না, আরে দাঁড়ান, আরে কি হলো, দাঁড়ান।
আমার কথাটা তো একটু শুনুন।
দাঁড়ান।
কি ব্যাপার ইমাম সাহেব, আজকে ঈদের দিন, আর এই দিনে আমার গ্রাম থেকে মনিরকে ধরে নিয়ে যাচ্ছেন?
ওর নামে মামলা আছে।
মামলা? বলেন কি? ওর বাবা একজন স্কুল শিক্ষক, আমার জানা মতে সে এই ধরনের কর্মকাণ্ডে জড়িত না। ও এবং ওর বাবা এই গ্রামের সবথেকে সম্মানিত ব্যক্তি। না, এটা আমি মানতে পারছি না।
কি বলেন চেয়ারম্যান সাহেব, আইনকে তার নিজের গতিতে কাজ করতে দেন, না হলে ভালো হবে না।
আইন দেখাচ্ছেন, প্রশাসন দেখাচ্ছেন, আমাদের থেকে দেশপ্রেমিক কজন আছে বলতে পারেন?
আমরা আইনকে শ্রদ্ধা করি। হ্যাঁ, কয়জন আছে বলতে পারবেন? আমার ছেলে, আমার ছেলে দেনা করে তার বোনের বিয়ে দিয়েছে, বিয়েতে সাড়ে তিন লক্ষ টাকা খরচ করেছে এবং কি পাঁচ লক্ষ টাকা যৌতুক দিতে বাধ্য হয়েছে। তখন আপনাদের আইন কোথায় ছিল? আপনাদের প্রশাসন কোথায় ছিল?
মাস্টার সাহেব, আপনি শিক্ষক মানুষ, আপনার ছেলের প্রতি আইন ন্যায় বিচার করবে।
কোন আইনের কথা বলছেন স্যার? আপনি কোন আইনের কথা বলছেন? এত বছর যাবত আমি আমার বাবার আদর্শ বুকে লালন করে চলেছি, কই এই আইন লালন করে তো আমি কিছু পাইনি। গত দশ বছর আমি সংসার করছি, আমার ঘরে সাত বছরের একটা সন্তান। সাত বছর যাবত ডাল ভাত খেতে খেতে সে যখন মুখে খাবারটি তুলতে চাচ্ছিল না, তখন আপনার আইন কোথায় ছিল? কোথায় ছিল আপনাদের আইন? আরে আমার মায়ের চোখে ছানি, ঠিক মতো কোরআন শরীফটা পর্যন্ত পড়তে পারে না। আমার বাবা আমার বাবা বছরের পর বছর শ্বাসকষ্টে ভুগছেন, টাকার অভাবে আমি চিকিৎসা পর্যন্ত করতে পারছি না। আমার বউ গত দশ বছর যাবত আমার সংসার করছেন, তাকে একটা ভালো শাড়ি, দুই বেলা দুই মুঠো ভালো খাবার পর্যন্ত মুখে তুলে দিতে পারিনি। কোথায় ছিল তখন আপনাদের আইন? কোথায় ছিল বলুন?
আমি সামান্য স্কুল মাস্টার, অনেক আশা করে আমার ছেলেটাকে পড়াশোনা করিয়েছি, দেশের সর্বোচ্চ ডিগ্রি অর্জন করিয়েছি, কিন্তু ফলে কি হলো? আমার ছেলে সামান্য বেতনে একটা চাকরি পেল, সংসার চালাতে প্রতি মাসে দেনা হতে হয়। হ্যাঁ, তখন আপনাদের আইন কোথায় ছিল? আপনাদের প্রশাসন কোথায় ছিল?
অথচ স্যার আমার ডানে বামে সবাই ঘুষের সাম্রাজ্য করে তুলেছে, তাদের দিকে কেউ আঙ্গুল পর্যন্ত তুলছেন না। অথচ আজ আমার হাতে রশি পরিয়ে দিলেন স্যার, দড়ি পরিয়ে আইনের দোহাই দিচ্ছেন স্যার। কোথায় ছিল এতদিন আপনার আইন? কোথায় ছিল?
ইমাম সাহেব, আমাদের সৎ মানুষ হতে হবে, তা না হলে বাংলাদেশ গড়া যাবে না। আমাদেরকে আদর্শবান হতে হবে, আর তা না হলে আমাদের প্রিয় বাংলাদেশ সোনার বাংলা হতে পারবে না। ইমাম সাহেব, আমি শুনতে পেরেছি মনির দুই লক্ষ টাকা চুরি করেছে, টাকাটা আমি দিয়ে দিচ্ছি, তো এখন আপনি ওকে ছেড়ে দিন। আপনি যেহেতু অফিসের প্রধান, টাকাটা পেলে নিশ্চয়ই আপনি অভিযোগ রাখবেন না, তো আপনি ওকে দয়া করে ছেড়ে দিন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইন্সপেক্টর সাহেব, আমি আমার অভিযোগ তুলে নিচ্ছি, আপনি মনিরকে ছেড়ে দিন। আর হ্যাঁ, আরেকটা কথা, সেটা হচ্ছে ঈদের পরে আমি মনিরকে ডাবল প্রমোশন দিয়ে সবার বড় বস বানাবো। তার মূল দায়িত্বের পাশাপাশি তার আরেকটা দায়িত্ব হবে, আর সেটি হচ্ছে আমার অফিসে যত অসৎ দুর্নীতিবাজ কর্মকর্তা আছে তাদেরকে চিহ্নিত করে চাকরি থেকে বরখাস্ত করা।
ঘর এবং অফিস যদি সুন্দর হয় তাহলে দেশ সুন্দর হবে।
কি বলেন ভাই? ঠিক আছে, আপনারা যা ভালো মনে করেন তাই হবে।
জি, thank you, ভালো থাকবেন।
sentry, ওনাকে ছেড়ে দাও।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেব, ধন্যবাদ আপনাদের সকলকে। আসুন আমরা আমাদের পরিবারের মতো করে দেশকে ভালোবাসি, দেশের প্রতিটি বস্তুকে ভালোবাসি, দেশের প্রতিটি সম্পদকে রক্ষা করি। কারণ প্রতিটি নাগরিকের দায়িত্ব ও কর্তব্য হলো দেশের সম্পদকে সংরক্ষণ করা। আমরা কি পারবো না বাংলাদেশকে বিশ্বের দরবারে সর্বোচ্চ স্থানে পৌঁছে দিতে? কি পারবো তো? পারবো আমরা?
পারবো বাবা, আমিও তোমার সাথে আছি। হুররে!
হুররে!